নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো দেবদেবীর বাহন। আমাদের সমস্ত দেবদেবীরই একটি করে বাহন রয়েছে। সাধারণ জনমানসের ধারণা হলো দেবদেবীরা হয়তো বাহনের পিঠে চড়ে চলাফেরা করেন। এটা একেবারেই স্থূল একটি ধারণা। তাই যদি হতো তাহলে মা দুর্গা প্রতি বছর সিংহের পিঠে চড়েই যাওয়া আসা করতেন, কারণ সিংহই তো মা দুর্গার বাহন। তা না করে তিনি কোনো বছর গজে, কোনো বছর দোলায়, কোনো বছর নৌকায় অথবা কোনো বছর ঘোটকে যাওয়া আসা করেন। এর কারণ কি? আসলে বাহন কথাটির ব্যঞ্জনা এখানে আরও গভীর। এই বাহন আসলে কি সেটা নিয়েই আজ আমি আলোচনা করব। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আরেকটু ভালো করে জেনে নিই। বাহন কথাটির মানে হলো বহন করা, অর্থাৎ বহন করে যে সেই হলো বাহন। সাধারণ অর্থে আমরা গাড়ি ঘোড়া, নৌকা, লঞ্চ এগুলোকেই বলি বাহন বা যানবাহন। কিন্তু দেবদেবীদের ক্ষেত্রে বাহন মানে ভার বহন করা নয়, বরং দেবদেবীদের গুণগুলোকে যে প্রাণী বহন করে সেই প্রাণী হয় সেই দেবতার বাহন। যেমন মা দুর্গার বাহন হলো সিংহ। মা দুর্গার মধ্যে যে তেজস্বিতা, ক্ষিপ্রতা, পরাক্রমণশীলতা রয়েছে, সিংহের মধ্যেও সেই একই গুণগুলো রয়েছে। অর্থাৎ সিংহ মা দুর্গার গুণগুলোকেই রিপ্রেজেন্ট করে। সেই কারণেই মা দুর্গার বাহন হলো সিংহ। আবার মা লক্ষ্মীর বাহন হলো পেঁচা। মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী। ধন সম্পদ যেমন নিভৃতে, গোপনে এবং সকলের অলক্ষ্যেই সেফ থাকে, পেঁচাও তেমনি নিভৃতে, গোপনে এবং লোকচক্ষুর আড়ালে থাকতেই ভালোবাসে। অর্থাৎ পেঁচা মা লক্ষ্মীর গুণগুলোকেই বহন করে, তাই মা লক্ষ্মীর বাহন হলো পেঁচা। আবার গণেশের বাহন হলো ইঁদুর। গণেশ দেবতার বেশ নাদুস নুদুস চেহারা, আর ইঁদুর আকারে খুবই ছোট। গণেশকে যদি সত্যি সত্যি পিঠে করে বহন করতে হতো তাহলে বেচারা ইঁদুর সত্যিই খুব মুশকিলে পড়ত।
কিন্তু প্রকৃতপক্ষে ইঁদুর বহন করে গণেশ দেবতার গুণগুলিকে। গণেশ দেবতার বিচক্ষণতা, তীক্ষ্ণ বুদ্ধি এবং খাদ্যরসিকতা ইত্যাদি সমস্ত গুণই ইঁদুরের মধ্যে বিদ্যমান রয়েছে। তাই ইঁদুরকে গণেশ দেবতার বাহন হিসেবে কল্পনা করা হয়েছে। মা দুর্গার বাহন সিংহ, একথা আমরা সকলেই জানি। অন্যান্য দেবদেবীর বাহন সম্পর্কেও আমরা সবাই প্রায় অবগত। কিন্তু মা কালীর বাহন কি? কেউ কেউ বলে থাকেন মা কালীর বাহন হলো শৃগাল, কিন্তু এটা একেবারেই ভুল ধারণা। কালী শব্দটি এসেছে কাল শব্দ থেকে, আর কাল মানে হলো সময়। আর সময়কে রিপ্রেজেন্ট করে কে? সময়কে রিপ্রেজেন্ট করি আমরা মানুষেরা। একজন মানুষের জীবনের বর্ণময় সময়ের এক একটি পার্ট হলো কাল বা কালীর এক একটি রূপ। কোনো কোনো সময়ে আমাদের জীবন হয় শান্ত বরাভয়, কোনো কোনো সময়ে আমরাই হয়ে যাই উগ্রচণ্ডী, কোনো কোনো সময় আমরাই রক্ষা করি সৃষ্টিকে, আবার কোনো কোনো সময়ে আমরাই এমন ভুল কাজ করে ফেলি যে মনে হয় নিজেই নিজের মাথা কেটে ফেলি, অর্থাৎ আমাদের মরে যেতে ইচ্ছে করে। আমরাই মাতঙ্গী, আবার আমাদেরই শেষ পরিণতি শ্মশান। অতএব মা কালীর ভিন্ন ভিন্ন রূপ আমাদেরই জীবনের ভিন্ন ভিন্ন সময়কে তুলে ধরে। তাই আমরা মানুষেরাই হলাম মা কালীর প্রকৃত বাহন। আর আমাদের সকলের মধ্যেই আছেন শিব, তাই আমাদের প্রতিনিধি স্বরূপ শিব থাকেন মায়ের পায়ের তলায়। তো বন্ধুরা, আমাদের দেবদেবীদের বাহনগুলির যে দার্শনিক তত্ত্ব, আশা করি আপনারা তা বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।